Hello everyone, hi, welcome back to my channel. তো আজকের ব্লগটা তেমন স্পেশাল তো নয়, মানে হ্যাঁ আমার জন্য স্পেশাল, কারণ আমি যাচ্ছি মামার বাড়ি। তো মামার বাড়ি যেতে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো রেডি ফেডি হয়ে গেছি, সকালবেলা স্নান টান করে রেডি হয়ে ব্রেকফাস্ট করে ব্যাগ ট্যাগ নিয়ে চললাম মামার বাড়ি। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে। চলে এসেছি মামার বাড়ি, চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই। সময়ের সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়ে যায়। হয়তো একদিন যখন মামার বাড়ি আসবো, এই চেনা গন্ধটা, এই চেনা ঘর, এই চেনা মামার বাড়ি হয়তো অনেকটাই সময়ের সাথে সাথে চেঞ্জ হয়ে যাবে। এখনও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, ছোটোবেলায় যেমন দেখেছি আর এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, ভবিষ্যতে হয়তো আরও চেঞ্জ হয়ে যাবে। কিন্তু সময়ের সাথে সাথে আমার মনে হয় একটা জিনিস চেঞ্জ হয় না, সেটা হলো এই ভিডিও আর এই স্মৃতিগুলো। এটা হলো আমার বড় মা, আর এটা হলো আমার বড় দাদু, আর এটা হলো আমার ছোট দাদুর ঘর। দেখো কত সুন্দর করে পরিপাটি করে সমস্ত কিছু গুছিয়ে রেখেছে।
তুলসী পাতা প্রচুর।
দাদুর ঘর একদম টিপ টপ টিপ টপ, কোথাও কিছু নোংরা নেই, এত পরিষ্কার করে দাদু রাখে বাবা।
না।
যাই এবার একটু মাসির ঘর থেকে গিয়ে ঘুরে আসি। তো মামার বাড়িতে গেলে এই হয়, একবার এই ঘরে যাই, একবার ওই ঘরে গিয়ে একটু বসি, এই করি আর কি। বাবা কতদিন পর মাসির ঘরে এলাম।
হ্যাঁ বলো না, ঘরের অবস্থা খারাপ, বৃষ্টিতে জামা কাপড়ের ডাই হয়েছে, কাচতে পারিনি গো।
ইয়ের ঘরে তো আসাই হয়, কিন্তু মাসির ঘরেই আসা হয় না। ও এটা বদলে বদলে গেছে মনে হচ্ছে কিছু একটা।
না না, কিছু বদলায়নি।
ইয়ে তোর হলো ইয়ে দে, ফ্যান চালা। কত আসতাম মাসির ঘরে রে, আগে এসে মাসির ঘরেই বসতাম।
হ্যাঁ, আর
বাবা কত আলো, কত আলো। আর শোন, ঘরের মধ্যে না বেশ কালারফুল কালারফুল জিনিস রাখলে বেশ ছবি ভালো আসে। কালারফুল পর্দা, কালারফুল দেয়াল, এই সাইডটা উঠছে এটাও কালারফুল।
হ্যাঁ, আর না আমাদের এই ঘরটাতে প্রচুর আলো।
এখানে গল্প করতে করতে দিদার পুজোও হয়ে গেছে। তো দিদা এখানে আমাদের দুজনকে প্রসাদ দিচ্ছিল।
দেখতে দেখতে লাঞ্চ টাইম হয়ে গেছে, তো আমরা এখানে সবাই চলে এসেছি, লাঞ্চ করে নেব তাড়াতাড়ি।
এই হলো লাঞ্চ। ভালো হয়েছে রান্না, তুলে নেবার হাত দেখে।
তুমি আমায় তুলে দাও,
এত তুলে নে না, আমার হাতে নোংরা তো, হাত ধুতে যাবো আমি আবার। তুই তুলে নে, এক মুঠো মুঠো দু মুঠো তুলে নে।
ব্যাস এটুকু পারবে খেতে।
ঠিক আছে, ওটুকুই খাচ্ছি।
দিদুন আমাকে একটু দিয়ে দাও।
আমার ঘটনা হলো, তাহলে তুই ভাত খাবে না?
ঘটনা হলো
এটা খাই, এটা আমি আগে খাই, যদি আমি খেতে পারি আমি চেয়ে আবার নেব, ঠিক আছে?
তুমি দিদি ভাইকে একটু মাছ, আমি এই মাংস নিয়ে নিয়েছি আর একটু ফ্রাইড রাইস নিয়ে নিয়েছি।
চিকেনটা কিন্তু খুব সুন্দর হয়েছে টুম্পা, খুব সুন্দর হয়েছে।
কি?
অনেকদিন পর তোর হাতে রান্না খেলাম।
কি মন হলো
আগে খাওয়া হতো যখন ইয়ে ছিল, মাঝে মাঝে আসা হতো, এখন আর হয় না।
না, ওই জন্যই তো হয় না তো। এবার কি মন হলো এই
আরে ও বলছে কি দিদিভাই বেশি দিন খাবে।
তারপর লাঞ্চ টাঞ্চ করে আমরা একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে আমরা বেরোলাম একটুখানি ঘুরতে, একটু শপিং করতে মেনলি। আর বার্থডের জন্য ওকে আমার কিছু কিনে দেওয়া হয়নি, তো সে কারণের জন্যই আরও স্পেশালি বেরোনো যে ওকে কিছু কিনে দেবো বার্থডেতে। তো এখানে আমরা এসেছি একটা মলে, আর এখানে আমরা জিনিস দেখছি, আশা রাখছি পছন্দ হয়ে যাবে। পছন্দ হওয়াটা খুব ডিফিকাল্ট একটা বিষয়।
যেটা পছন্দ সেটাই নিতে পারো আমার তরফ থেকে, বার্থডে গিফট হিসাবে। কোন দিক দিয়ে বেরোবো?
ফাইনালি আমাদের পছন্দ হয়েছে এই পিঙ্ক কালারেরটা বুনু নিল, আর ওইটা আমি নিয়েছি আকাশি কালারেরটা।
বেরিয়ে যাই এদিক দিয়ে।
তো এখানে আমরা বিলিং করাবো এবার। তো বাস কমপ্লিট আমাদের শপিং করা।
ভালো দেখে দেবে, হ্যাঁ, দানা জানা সব থাকে।
শপিং টপিং করে বেরিয়ে তো আমাদের দুজনেরই অবভিয়াসলি আমরা দুজনেই পেটুক, তো একটু পেট পুজো তো করতেই হবে। তো এখানে ভুট্টা ছিল, তো আমার বুনু বললো যে ভুট্টা খাবো। আমি ভুট্টা খাই না খুব একটা বেশি, আমি প্রেফার করি না ভুট্টা। তো আমার নজর ছিল আইসক্রিমের দিকে।
বাবারে, কি স্যান্ডউইচের মতো কিছু আছে নাকি?
আছে আছে, ওই সাইডে।
স্যান্ডউইচের মতো কোনগুলো? এই কটা কিনলাম আমরা 5 টাকা। আমি উঠছি পুরোটা, ফার্স্ট টাইম খুলছি, দেখি কেমন হয়। ও এইটুকু।
খেতে ভালো। ভালো। দেখি ওপর থেকে দেখি, ও মা গো কি সুন্দর দেখতে। এটা নাকি আবার আইসক্রিম। কেমন?
এখানে মামার বাড়ি চলে এসেছি, মাও চলে এসেছে আমাকে নিতে।
কত কিছু নিচ্ছ মা?
ওই তো, তুই একটা নে, আমি একটা নে, আর একটা ব্যাগ কোথায়?
তোমার মনে হচ্ছে আজকে বাড়ি থেকে রান্না করার প্ল্যানিং এ নেই মা তুমি।
না, তুই এইটা নিয়ে যা।
না না, করবে কেন তাই?
হ্যাঁ, এর মধ্যে প্রসাদ আছে, ও
মারও তো কষ্ট হয়।
ঠিক আছে।
প্রসাদটা আছে ওখানে। আর ব্যাগ কোথায়?
সাথী তুই তো খেলেই নি কিছু।
আর দিও না, দিও না।
মানে এই ঝোলটা ঢেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ঢেলে
এই সাথী শুধু তুলে নিয়েছে।
নষ্ট হয়নি তো?
না না
নষ্ট হয়নি তো ওটা?
না না,
না না না।
তাহলে ঢেলে দাও। তাহলে দিদা আসছি।
তোরা তো থাকবি না, বসবি না, আর কি করে?
বাস এবার একটা টোটো ধরে সোজা বাড়ি। তো এই ছিল আমার আজকের ব্লগ। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।